ততখানি হাস্যকর কথা যদি আমি আজকে বলি হাসিনা খুনি নন। আমি এখানে আসতে দেখেছি সারা পথে পথে লেখা খুনি হাসিনা। তিনি শুধু মানুষকে খুন করেননি, তিনি বিচার বিভাগকে খুন করেছেন। এইটা আপনার মনে রাখতে হবে। আজকে একই মামলায় মাহমুদুর রহমান সাহেব জেলে আছেন কেন? তার মতো একজন বয়স্ক, তিনিও একজন প্রবীণ লোক, তিনি বলতে পারেন আপনার বয়সে ছোট, হ্যাঁ ছোট, কিন্তু একসময় আমরা সবাই কিন্তু সমান। পেশাগতভাবে আমরা সবাই সাংবাদিক, পেশাগতভাবে সবাই আমরা টেলিভিশন উপস্থাপক, ক্যামেরাম্যান, এবং এখন এই মোবাইলের কল্যাণে সবাই কিন্তু ক্যামেরাম্যান, তাই না? সেখানে মাহমুদুর রহমানকে আসতে হবে কেন? তিনি এসেছেন, তিনি অত্যন্ত মাতৃভক্ত একজন সন্তান। তার সঙ্গে কাশিমপুরে জেলে থাকার আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়েছিল, এবং সেখানে আমি জানি আট বছর বয়স থেকে তিনি তার মার সঙ্গে আছেন, এবং এই মা এর এত অসুস্থ বলে তিনি এত ঝামেলা সত্ত্বেও তিনি এসেছেন, মাকে দেখার জন্য এসেছেন। তাকে তো আজকে কোর্টের অনুমতি দেওয়া উচিত, জেলে যাবেন না, আপনাকে আমরা দিলাম অনুমতি, আপনি আপনার মার পাশে থাকেন, মা সেবা করেন। আপনার বায়েজিদ বোস্তামির কথা শুনেছেন, আমি জানি না কজন কজন বিচারক বায়েজিদ বোস্তামির গল্প পড়েছেন, আপনারা পড়েন এবং একটা মাতৃভক্ত ছেলে মাহমুদুর রহমানের জন্য আপনারা কাজ করেন, সেটাও আমি বলবো। আর আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন এবং তারাই বিচার বিভাগকে সংস্কার করতে পারবেন যারা আমার মতো মাহমুদুর রহমানের মতন জেলে গিয়েছেন এবং কিছু সময় কাটিয়েছেন, তাহলেই বুঝতে পারবেন ওখানে বিচার বিভাগের কী অবস্থা। আরেকটা মজার কথা বলে দিই, জেলে ঢুকলে আপনারা জানেন যারা, তারা দেখবেন লেখা আছে দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ। এইটা হচ্ছে স্লোগান জেলখানার, এবং চতুর্দিকে সুন্দর সুন্দর কথা লেখা আছে। এই জেলখানাকে আপনার সংস্কার করতে হবে। আপনার লন্ডনের জেলখানার ছবি দেখুন, যে কোনো জায়গায় ছবি দেখুন, মানুষ কত সেখানে নিরাপদে আছে এবং সত্যি আলোর পথ দেখানো হয়। আলোর পথ দেখাতে চাইলে জেলখানা সংস্কার করুন। যিনি এখন সংস্কার আইনমন্ত্রী আছেন তিনি নিজে একবার কিছুদিন জেলখানায় থাকুক না কেন, তাহলেই বুঝতে পারবেন। আমি আরেকটা কথা বলতে চাই, যতগুলো লোক স্বরাষ্ট্রমন্ত্রী আমি দেখেছি জেলখানায় নানাবিধ কাজ করেছেন, তার মধ্যে বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, সবাই আছে। এই স্বরাষ্ট্রমন্ত্রীরা জেলখানা থেকে বেরিয়ে এসে কেন জেলখানা সংস্কার করেন না, আমি এটা বুঝতে পারি না। আমি জেলবন্দি সবার জন্য সহানুভূতি প্রকাশ করছি, তারা কেউ কেউ অপরাধী, কিন্তু অধিকাংশই রাজনৈতিক অপরাধে অপরাধী। তাদেরকে আমি এই মুহূর্তে সবাইকে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি। আপনারা সবাই বুঝতে পারছেন না, তাদের বেতন দিতে হবে, স্কুলের ছেলেমেয়েদের বেতন দিতে হবে, মা পরিবারকে খাওয়াতে হবে, এগুলো পয়সা কোত্থেকে আসবে? যখনই আপনি জামিনে পাঠিয়েছেন কাশিমপুর বা কেরানীগঞ্জে, তখন তখনই তারা বিপদে পড়েছে। এই ছেলে মেয়ে, এই মা বাবার কথা কে ভাবে? আপনাদের ভাবতে হবে, তাদের কথা লিখতে হবে। খালি আমি হিরো বা একজন সম্পাদক বলে মাহমুদুর রহমান হিরো, এটা হলে চলবে না। আপনারা সবাই হিরো। মাহমুদুর রহমান আজকে জেলে গেছেন, আমি গেছি, কিন্তু আমার সঙ্গে আমার সহকর্মী সহযোগী যেসব সাংবাদিক আছেন আপনাদের মতন, তারাও কিন্তু বিপদে পড়েছেন, তাদেরও মাইনে নিয়ে বিপদ, তাদেরও পরিবারের বিপদ, তাদের কথা আপনারা লিখুন। আপনার হিরো বানানোর এই ম্যানিয়া থেকে বেরিয়ে যান। হিরোইন আপনারা দেখেছেন শেখ হাসিনাকে, এটা করবেন না।
গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ে একটু যদি বলতেন। গণমাধ্যমেরও কি সংস্কার প্রয়োজন?
হ্যাঁ,
গণমাধ্যমের, আপনি বিচার বিভাগের সংস্কারের কথা বলেছেন, গণমাধ্যমের বিষয়ে যদি।
আমি বিচার বিভাগ সংস্কার, আমূল সংস্কার করতে হবে, আমূল সংস্কার। একই দেশে দুই রকম বিচার, মৃত্যু সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এবং সেই জন্য তিনি হয়তো তার পিতাকে খুন করার, এখন বলা হচ্ছে আমেরিকা পাঁচ বছরের পরিকল্পনা করেছিল, তাহলে তিনি তার আরো অনেক আগে থেকে পরিকল্পনা করেছিলেন তার পিতাকে কি করে খুন করা যায়। তিনি খুন করেছেন, তিনি তার ছেলেকে খুন করেছেন। আপনি কি মনে করেন জয় এখানে আসে ইলেকশনে জিতবে? জিতবে না। তাহলে তার ছেলেরও রাজনৈতিক ভবিষ্যৎ তিনি নষ্ট করছেন। এগুলো সবাইকে বুঝতে হবে। তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে সুস্থ থাকুন, সুস্থ থেকে তিনি দেয়াল লিখুন, দেখুন, পড়ুন, যদি তিনি পড়তে জানেন।
ধন্যবাদ।
ছাত্ররা, শিক্ষার্থীরা জনতারা আন্দোলন করেছে, নতুন আরেকটি তারা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে।
ও, এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন আপনি। Thank you very much, thank you young man. কেন ইয়াং ম্যান আলোচনা করেছে, আমি অবাক হচ্ছি। এখানে আমার সমালোচনা করতেই হবে যে ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘের বক্তৃতা দিয়েছেন সেই বিষয়ে, সেখানে দুটি কথা বলার সবচেয়ে প্রয়োজন ছিল। কেন আপনারা জানেন গত আন্দোলন কোনো রাষ্ট্র ভাষা করার জন্য আন্দোলন হয়নি, কাউকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন হয়নি, হয়েছে যারা মেরিটোরিয়াস ছেলে পেলে, যারা তারা তারা মেরিট নিয়ে তারা চাকরি পাচ্ছে না, তার কারণ চাকরিও নেই। দুটো কারণ, অর্থাৎ মেরিট এবং চাকরি। এই মেরিট এবং চাকরি যাতে ছেলে পেলেদের হয় সেদিকে দেখতে হবে, এবং অবিলম্বে অবিলম্বে।